আরে আপনি এটা কি করছেন?
কি করছিলাম না? ঠিক আছে, আবার করছি।
আরে আবার আপনি আমার ড্রেস দিয়ে মুখ পরিষ্কার করছেন?
ড্রেস নোংরা হয়ে গেছে তো এটা বললেই তো হয়। আসলে কি আমার মন চাইছে এসব টিস্যু দিয়ে মুখ মুছতে ভাল লাগে না, মেয়েদের জামা দিয়ে মুখ মোছার মধ্যে একটা মজা আছে বুঝছো, আমি সেটাই করছি। তোমার জামা নোংরা হয়ে গেছে, no problem, I have a lots of money. এদিকে এসো। এই নাও, এই টাকা দিয়ে সুন্দর দেখে একটা জামা কিনে নেবে, ঠিক আছে? আর তো কোনো সমস্যা নেই। এখন দাও জামাটা দাও, আমার মুখটা মুছি।
আপনার টাকা অনেক বেশি হয়ে গেছে না? বাপের টাকায় খান তো, এর জন্য বুঝতে পারেন না।
আমার টাকা আছে, আমি গরম দেখাবো না। I have a lots of money, টাকা পয়সা ডাজন্ট ম্যাটার, মেয়ে হচ্ছে সব, বুঝো নাই? তুমি একটা মেয়ে মানুষ, তোমার জামা নষ্ট করে ফেলছি আমি, টাকা দিয়ে দিলাম, জামা কিনে নেবে, that's it.
বাপের টাকা উড়াতে অনেক ভালো লাগে। ধরেন এই টাকা আমার লাগবে না।
ওহো আচ্ছা, তুমি মানে বুঝাই বলো যে তোমার আরো টাকা লাগবে, আমি তোমাকে আরো টাকা দিব। দেখতেছো না টেবিলের মধ্যে টাকা সাজায় রাখছি, টাকার তো কোনো শর্টেজই নাই। টাকা লাগলে টাকা নেবা, কোনো সমস্যা নাই, কিন্তু আমার যেটা খায়েশ সেটা পূরণ করে দিলেই হয়।
শুনেন, টাকার মর্ম না আমি খুব ভালো করে বুঝি, আপনি বুঝেন না। আপনার বাবার অনেক টাকা মনে হয়, এর জন্য আপনি টাকার গরম দেখাচ্ছেন আমার সাথে। একে তো আমার সাথে অন্যায় করছেন, আবার বড় বড় কথা বলছেন, চোখ রাঙিয়ে কথা বলছেন আমার সাথে।
এই কি হইছে রে এনে?
ভাইয়া দেখো না, এই লোকটা আমার সাথে বেয়াদবি করছে।
এই তোর কত বড় সাহস, তুই আমার বোনের লগে বেয়াদবি করস।
আচ্ছা ভাই, আমি আপনার বোনের সাথে কি বেয়াদবি করলাম বলেন তো? আপনার বোনরা আমার ভাল লাগছে, আর আপনার বোনের গায়ে যে ড্রেসটা আছে না, ড্রেসটা দেখে মনে হচ্ছে কি জানেন, ওটা দিয়ে মুখ মুছলে আমি একটা শান্তি পাবো, আমি সেই কাজটাই করছি ভাই। আচ্ছা ভাই, এটা বলেন তো আমারে, আপনার বোন এত সুন্দর কেন? দেখলে নিজের কন্ট্রোলই করা যায় না।
এই তুই প্রথমে আমার বোনের লগে বেয়াদবি করছস, এখন তুই আমার লগে বেয়াদবি করতেছস। দাঁড়া, আমি পুলিশকে ফোন দিতাছি।
ইয়েস, ক্যারি অন। আপনি পুলিশে ফোন দেন, পুলিশে বলেন যে আপনার সামনে বসে আপনার বোনকে একটা ছেলে প্রেজিং করতেছে, কিন্তু আপনি কিছু করতে পারতেছেন না, একটা ছেলে আপনাকে উল্টো কথা শোনাচ্ছে। পুলিশকে বলেন, পুলিশকে বলেন যে এখানে এসে আমাকে ধরে নিয়ে যাওয়ার জন্য। আর হ্যাঁ, এটা কিন্তু মনে রাখবেন, এখানে যদি পুলিশ আসে, এখান থেকে আমাকে ধরে নিবে নাকি আপনাকে ধরে নেবে?
একে তো আমার সাথে বেয়াদবি করছেন, এখন বলছেন আমার ভাইকে পুলিশে ধরে নেবে।
আপনার ভাইকে কেন ধরে নেবে? আপনার ভাই প্রতিনিয়ত এসব কাজ করে বেড়ায়, সেসব কাজ করলে পুলিশ কেন? কয়দিন পর শুনবেন কি জানেন, যে আপনার ভাইয়ের ছবি নিউজ পেপারে ছাপা হয়ে গেছে। আপনার ভাইকে জিজ্ঞেস করুন না, আপনার ভাই প্রত্যেক দিন পার্কে যেয়ে মেয়েদেরকে প্রিজিং করে, রাস্তায় মেয়েদেরকে প্রিজিং করে, মেয়েদেরকে যা ইচ্ছা তাই বলে, কেউ কোনো প্রতিবাদ করে না। আপনার ভাই দেশটাকে একদম নিজের হাতের মুঠোয় নিয়ে নিয়েছে, আর এই দেশের মেয়েরা আপনার ভাইয়ের পণ্যের মতো ইউজ করে।
কি ভাইয়া, এই লোকটা কি বলছে এসব?
আরে না বোন, ওই মিথ্যা কথা কইতাছে, আমার ফাঁসাইতে চাইতাছে। আমি কি এরকম নাকি? তোর ভাই কি এরকম?
আপনি কিছু করেন নাই না? আজকে সকালবেলা একটা মেয়েকে আপনি রাস্তায় প্রিজিং করছেন, করছেন কি করেন নাই?
এই সুন্দরী দাঁড়াও না একটু। আরে দাঁড়াও।
কি সমস্যা ভাইয়া? আপনি এভাবে রাস্তাঘাটে আমাকে কেন বিরক্ত করছেন?
আরে তোমার আমার ভাল লাগছে, একটা চুমা দিতে হইব আমারে, একটা চুমা দাও।
ভাইয়া আপনার ঘরে কি মা বোন নাই? প্লিজ আমাকে এরকম বিরক্ত করবেন না।
কি ব্যাপার, ও তো মেয়েটার ইফটিজিং করতেছে।
আরে বুঝছি তো তুমি লজ্জা পাইতাছো, আমার ঘরে কিন্তু সবাই আছে, শুধু তোমার মতো একটা মাইয়া নাই।
ভাইয়া প্লিজ আমাকে যেতে দেন ভাইয়া, এইভাবে আমাকে রাস্তার মধ্যে উত্ত্যক্ত করবেন না প্লিজ।
আরে বুঝছি তো তুমি লজ্জা পাইতাছো, ঠিক আছে আমি চোখ বন্ধ করতেছি, তুমি একটা চুমা দিবা শুধু আমারে। হ্যাঁ আরে দাও না। হ্যাঁ আহা, পাখি উড়াল দিয়া দূরে চলে গেল।
বুঝছি, কুকুরের জন্য মুগুরি লাগে।
তুই আমার ভাই হয়ে এমন একটা কাজ করতে পারলি? ছি
আরে তুই বিশ্বাস করিস না, ওই মিথ্যা কথা কইতাছে।
হ্যাঁ, আমি মিথ্যা কথা বলতেছি না, আমি যা বলতেছি সব সত্য। আর তুই যে কাজ করছস তুই খুব ভালো করে জানোস যে আমি সত্য বলতেছি না মিথ্যা বলতেছি। একটা কথা মনে রাখবি, আজকে তুই অন্যের বোনের সাথে যে কাজটা করবি ঠিক তোর বোনের সাথে সেম কাজটাই হবে। আজকে আমি এখানে যা করছি না শুধুমাত্র তোকে শিক্ষা দেওয়ার জন্য করছি। আজকে এই কাজটা না করলে তুই বুঝতেই পারতি না যে দিনের পর দিন তুই রাস্তায় মেয়েদেরকে কি পরিমাণ উত্ত্যক্ত করছিস, তোর যন্ত্রণায় মেয়েরা কতটুকু অতিষ্ঠ হয়ে গিয়েছে। কি মনে করিস নিজের বোনকে এখন আমি ইভটিজিং করছি খুব খারাপ লাগছে না? আর তুই যখন রাস্তার মধ্যে মানুষের বোনকে ইভটিজিং করস তোর মানুষের কেমন লাগে? মানুষেরও খারাপ লাগে, মানুষ প্রতিবাদ করতে পারে না। দিনের পর দিন তোর এসব বেড়ে যাচ্ছে। তাই ভাবলাম আজকে তোর বোনের একটু মজা নিয়ে দেখি তোর বোন কেমন টেস্ট। না ঠিক আছে, তোর বোনও ভালো টেস্ট। কথাগুলো শুনতে ভালো লাগতেছে না? আজকের পর থেকে কারো বোনকে ইভটিজিং করার আগে একটা বার চিন্তা করে নিবি, তোর বাসায় একটা বোন আছে, তোর বোনও রাস্তায় বের হয়, তোর বোনও ঘুরতে বের হয়। তোর বোনকে ছেলে ইভটিজিং করলে তোর যেমন লাগবে ঠিক তেমনি মানুষের বোনকে ইভটিজিং করলে মানুষের কাছে একই লাগে। আর সরি আপু, এই কাজটা আমি করতে চাইনি। এই কাজটা আমার শুধুমাত্র করতে হয়েছে আপনার ভাইকে বোঝানোর জন্য, কারণ আপনার ভাইকে শিক্ষা না দিলে আপনার ভাই বুঝতেই পারতো না যে আপনার ভাই দিনের পর দিন কতটুকু খারাপ কাজ মানুষের করে যাচ্ছে।
ছি ভাইয়া, আমি ভাবতেই পারছি না তুই এমন একটা কাজ করতে পারিস। তুই তো আমার বড় ভাই, তোকে আমি কিছু বলতে পারছি না, তবে বাবার কাছে আমি সবকিছু যেয়ে বলবো, বাবাই তোকে উচিত শিক্ষা দিবে। আয় চল চল চল।